Happy valentinesday.
Happy Valentine Day.
Good morning. এখনও বারোটা বাজেনি, তাই গুড মর্নিং বলা যেতেই পারে। এখন এগারোটা পঁচিশ বাজে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কি হয়েছে সে পরে দেখাবো। এখন যাচ্ছি হচ্ছে ওই দাদার বাড়িতে। দাদার তো অপারেশন হয়েছে, দেখতে যাওয়া হয়নি, সময়ও করতে পারিনি। তারপর দাদারাও ব্যস্ত ছিল, যাবো বলেছিলাম, কিন্তু দাদা বলছে যে মানে ছেলে এসছে, ছোটো ছেলে এসছে, সেই জন্য মানে বৌদি এই দিক ওদিক করছে, মানে বাড়িতে থাকছে কিছু দিন, আবার ফ্ল্যাটে থাকছে, এরকম একটা হচ্ছে। যার জন্য বলছে এই টাইমে এসো, তাহলে ছেলে বউ সবার সঙ্গে দেখা হবে, বৌমা সবার সঙ্গে দেখা হবে, নাতনি। ওই জন্য এখন যাচ্ছি। আর নিয়েছি হচ্ছে হরলিক্স, এই যে নেওয়া হয়েছে হরলিক্স। আর ফলের মধ্যে শাকালুয়া শসা।
শাকালু আর শশা, টক একদম খাওয়া যাবে না
হ্যাঁ, অপারেশনের রুগী তো। এবার আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কি মানে খেতে পারবেন, হরলিক্সও মানে একটু দোনোমনো করছিল।
বলেছে।
আমরা অপারেশনের রুগী কোনো টক ফল খাবে না। তারপরে বলছে যে একদম লাইট খাবার খেতে বলেছে, হরলিক্স লাইট যেটা সেটা নিয়েছি। হুম, তো চলো এবার যাই। আর শশা আজকাল খুব তেতো তেতো হচ্ছে, কি জানি তেতো হতে পারে। আর দেখি নাতনির জন্য একটা খেলনা কিনবো, কিনে তারপরে যাব। তো চলো এটার ভেতর ঢুকিয়ে দাও, এটা নিলাম। ওই নাতনিও এরকমই পুতুল পুতুল
টানলে খুলে যাবে বলছিস?
নাতনির জন্য।
একটুখানি।
জন্মদিনের একটা ছোট্ট উপহার।
ও ছোট্ট না, ভালো উপহার না, খুব ভালো উপহার।
না, ছোট্ট ছোট্ট উপহার। আচ্ছা আচ্ছা, উপহার তো
তবে এইবার এবার আবার টি টেবিল কেনা হবে মনে হচ্ছে।
কেনা হবেই। হ্যাঁ হ্যাঁ
thank you, thank you বৌদি।
হ্যাঁ
Centre table, centre table
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
নাতনির সঙ্গে দেখা করতে এসেছি, নাতনি নেই বাড়িতে,
হ্যাঁ। এই নাতনিকে একটা ফোন করো তো।
আর দাদারও শরীর খারাপ।
কোথায়?
এখন কেমন আছেন একটু বলুন?
অনেকটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
অপারেশন অপারেশনের পরে সেলাইগুলো শুকোচ্ছে।
অপারেশন হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখন রেস্টে থাকতে হবে, অনেকদিন রেস্টে থাকতে হবে।
কিছুদিন রেস্টে থাকতে হবে। হাঁটতেই বলেছে ডাক্তার, ভালো হাঁটতে বলেছে। যদিও রাস্তা মানেই তো বড্ড নোংরা, উঁচু নিচু।
উঁচু নিচু, হ্যাঁ হ্যাঁ। কতদিন হলো আপনার অপারেশন হলো?
ঠিক সাত দিন, সাত দিন।
না, রাস্তায় হাঁটতে বলেনি, বাড়িতেই হাঁটতে।
সাত দিন হলো, আচ্ছা।
বৃহস্পতিবার হয়েছে, আজকে শুক্রবার।
ডাক্তার রাস্তায় হাঁটতে, বাড়িতে হাঁটতে।
রাস্তায়, হ্যাঁ, বাড়িতেই হাঁটতে বলেছে।
Thank you. সুন্দর উপহার, উপহার মানেই খুব আনন্দের।
আর নো মেনশন প্লিজ। ছোট্ট একটা উপহার। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই তাই। উপহার মানেই ভালো।
হ্যাঁ, ভালো আর আনন্দের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমাকে কেউ ভালোবেসে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাই, তাই, একদম তাই।
নিশ্চয়ই।
এখন বাজে একটা দশ, দাদাদের বাড়ি থেকে চলে এসে অনেকক্ষণই হয়েছে এসছি, কিন্তু ক্যামেরাটাই অন করলাম। আজকে কিন্তু ভ্যালেন্টাইন ডে, চোদ্দোই ফেব্রুয়ারি। তো যাই হোক, একটা লাল রঙের জিনিস উপহার পেয়েছি। এই যে ভ্যালেন্টাইন ডের কি খাবো না, এই যে কাঁচা কলার কোপ্তা দিয়ে পোলাও। মাথা থেকে একটা বের করেছি রেসিপি, সেটাই আর কি। এর আগে মনে হয় কেউ এরকম ধরনের রেসিপি করেনি। তো আমার এই রেসিপিটা শঙ্করীস কিচেনে আমি আপলোড করবো, কি দিয়েছি কীভাবে করেছি সেটা ওখানেই দেখবে। তো ভ্যালেন্টাইন ডের আর কি লাঞ্চের মেনু আর বুড়ো বয়সে কি কি প্ল্যান হয়েছে সেটা একটু মানে শোনাই। চলো, যাবো কিনা ঠিক নেই, কিন্তু প্ল্যান করেছে হচ্ছে মীরা,
প্ল্যান হয়েছে চারজন। হ্যাঁ, মীরা হঠাৎ করে ডেকে বললো যে দেবুদা আজকে আমরা চারজন, চার বন্ধু, মানে চারটে কাপেল, আমরা বাইক নিয়ে বেরোবো, যেখানে হোক একটা চা দোকানে বসে চা খাবো, ব্যাস এটাই।
চারটে কাপল, মানে ভ্যালেন্টাইন ডে অল্প বয়সী তোমরা ছেলেমেয়েরা যেটা আর কি ধরো সেলিব্রেট করবে বাবু, আমরা বুড়ো বয়সে করছি, যেটা ইয়ং বয়সে করিনি এখন বুড়ো বয়সে করছি। আমাদের দেখে তো অল্প বয়সী ছেলেমেয়েরা শিখবে আর কি। বলে বাবা যা, আসলে মীরা একটু আমাদের থেকে কম বয়স তো, মীরা এসব প্ল্যান করে, আবার ড্রেস কোড হবে, হ্যাঁ সে কী হবে সে পরেই দেখবে। নান্টু পান্টু, এই যে নান্টু পান্টু। এই হচ্ছে পোলাও আর এই হচ্ছে রায়তা, এই হচ্ছে আজকে আমাদের মেনু। আমার সোনা বাচ্চাকে আমি বলেছি আসো আসো আসো,
একদম দাঁড়িয়ে থাকবি, একদম দাঁড়িয়ে থাকবি, আসবি না, একদম আসবি না।
দাঁড়িয়ে আছে গো আমার সোনা বাচ্চাটা।
আয় আয় আয়
আয় আয় আয় আয় আয়।
আয় আয় আয়।
ও তুমি বকেছো বলে আসছিল না আমার সোনাটা। সজনে ডাঁটা ঝরে ঝরে সব পড়ে গেছে, এই যে সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আর কটা থাকবে বলতে পারছি না।
সবুজ রঙ
এই হ্যাঁ একটা থাকলেও মানে মনে হবে যে হ্যাঁ একটা আছে।
যা যে কটা থাকবে, একটা থাকলেও থাকবে তো।
এখন এই যে গাছ ভরে লাল টুকটুকে টমেটো, এই দেখো।
এর নিচে এখনো ফুল আছে অনেক।
হ্যাঁ তো এইগুলো তুলে নেব, তার মধ্যেই পাখিতে খেয়ে নিচ্ছে, ওই জন্যই তুলে নেবো। না চলো তুলি, বোটা সবাই তুলবো তাহলে মানে থাকবে বেশি দিন। এবার সব শেষের পথে। এইগুলো দেখ ঝুলছে, কি সুন্দর লাগছে দেখতে।
অনেকগুলো হয়েছে, মানে একসঙ্গে অনেকগুলো পেকেছে। আর শেষই বলতে গেলে টমেটো। ওইটা মনে হয় পাখিতে খেয়ে ফেলেছে, ওই ধারেরটা দেখি। হ্যাঁ বলছিলাম না, আচ্ছা থাক। এই যে মোট টমেটো এতগুলো পারলাম, এখনো কয়েকটা আছে গাছে। হ্যাঁ এই যে এটা পাখিতে খেয়ে ফেলেছে।
থাক ওটা বাকি থাক।
হ্যাঁ থাক, বাকিটা খা। এই আরেকটা পাকবো পাকবো করছে, কেন পাকেনি, পাকলে তুলবো। তো মোট এই যে এই হচ্ছে।
হ্যাঁ,
এই দেখো এই পিটুনিয়াটা থোকা হয়েছে, এই একটাই দেখছি থোকা, এটা বোধহয় ভুল করে দিয়ে দিয়েছে। চলো এবার নিচে যাই। আমার নান্টু বাচ্চাটা দেখেছো কত বাধ্য। এই তুই কি রে কি করছিস রে, ঘাস খাচ্ছিস? হ্যাঁ ঘাস বেছে বেছে খাচ্ছে। গাজরও ঘরে অনেক রয়েছে, নাহলে গাজরও দেখতাম। এই যে মর্নিং গ্লোরি, এই যে স্ট্রবেরি রং আসছে। এটাকে একদিন আমি ভালো মতো দেখাতে পারছি না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় আটটা বাজতে পাঁচ। তা আমি এই যে তৈরি হয়ে নিয়েছি। আমরা এখন মানে চারটে কাপল মিলে একটুখানি এদিক ওদিক ঘুরবো বাইকে করে, তারপরে কি করবো জানি না। সব মীরার প্ল্যান। বলেছে একটু লাল, মানে মেয়েরা লাল পরবে, ছেলেরা কালো পরবে। তো আমি কি পরেছি সেটা আমি একটুখানি দেখাই। এই যে আমার তো শাড়ি এটা দেখতেই পাচ্ছ, লালও রয়েছে কালোও রয়েছে। আর গয়নার মধ্যে পরেছি হচ্ছে এই যে, এটার সাথে আমার মনে হলো এইটা ম্যাচ করবে, কানের দুল, এই কড়ির, তাতেও লাল সাদা রয়েছে। তো এই হচ্ছে আমার সাজ। আমার কর্তার সাজটা একটুখানি দেখাই, আসো। এই হচ্ছে আমার কর্তার সাজ।
এই হচ্ছে আমার সাজ।
আমরা বুড়ো বয়সে কামাল করে দিচ্ছি। হ্যাঁ এবার
তুমি তো এদিকে না করলে দুজনে গামছা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ এখন না, এই তো এই যে হ্যাঁ পরে ব্যাক মানে ব্যাক ক্যামেরা করে দেখানো যাবে।
হ্যাঁ, আমারটা গামছা পাওয়া যাচ্ছে।
তো এটা আমার যা দিয়েছিল কাপল ড্রেস, তো যেহেতু পরবে না পরবে না বলেছিল, একসঙ্গে কিছুতেই পরবে না, আমি বললাম পরো, এত শখ করে দিয়েছে।
পরবো যাক অবশেষে পড়লাম আর কি।
আমার যা আমার যাও তো মনে দুঃখ পাবে না, তো লজ্জা পাচ্ছিল, মেন পছন্দ হয়নি এরকম না, ব্যাপারটা হচ্ছে এইরকম দুজনে একরকম সেজে যাব, তাতে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, দারুণ পছন্দ হয়েছে।
যাই হোক অবশেষে দুজনে আমরা একসঙ্গে পড়েছি। আমার যাকে তো ছবি তুলে পাঠাতেই হবে। আর আজকের সন্ধ্যেটা আমরা কিভাবে এনজয় করি সেটা চলো মানে তোমরা আমাদের সঙ্গে থাকো। সমস্ত প্ল্যান মীরার। হ্যাঁ তো চলো কোথায় যাব কি বৃত্তান্ত আমি কিচ্ছুটুকু জানি না, শুধু জানি মেয়েরা লাল পরবে, ছেলেরা কালো পরবে। তো আমাদের তো একদম কাপল ড্রেস হয়ে গেছে। আর সেই দেখে সবার রিয়াকশানটাও দেখবো কি করে আর আমরা কিভাবে সেলিব্রেট করি। মীরা আমাদের মধ্যে সবথেকে ছোট, তো ও অনেক রকম প্ল্যান করে। আমাদের বয়সটা অনেকটা কমিয়ে দিয়েছে। আমরা কি বলবো, ইয়ং ছেলেমেয়েরা যেরকমভাবে এনজয় করে, আমরা বুড়ো বয়সে সেটাই এনজয় করছি। অল্প বয়সে এগুলো এনজয় করতে পারিনি, তো বুড়ো বয়সে হ্যাঁ, এগুলো কি আমার মর্নিং ওয়াক গ্রুপের বন্ধুরা আমাদের সমস্ত দুঃখ গুছিয়ে দিচ্ছে।
দুঃখ মিটিয়ে দিচ্ছে।
হই হল্লা আনন্দ এসব করেই মোটামুটি আমার কিছুটা সময় কেটে যায়। তো চলো, আর ব্যাগ নিয়েছি কোনটা দেখো, ব্যাগ ম্যাচিং করে নিয়েছি, এই যে এই ব্যাগটা নিয়েছি। হ্যাঁ, তো এই হচ্ছে আমার ফুল সাজ, আর বাকিদের সাজও দেখাবো। সবাই সত্যদার বাড়িতে মিট করব। আমার কর্তার আমাকে দেখে মানে ওদের রিয়াকশানটা দেবো, দেখবে। এখনো মনে হচ্ছে কেউ আসেনি।
লাল শাড়ি বলে নাই?
লাল একেবারে টুকটুকে লাল নেই, ইস্ত্রি করা নেই। লাল আছে, লাল চেক চেক তো।
ও হ্যাঁ, লাল কালো ঠিক আছে।
আরেকজন আসছে।
আমি একদম একদমই লাল।
হ্যাঁ, ভালো লাগছে তো।
দুপুরবেলা আবার বলছে বৌদি লাল কিন্তু পরে আসবে। ওরে বাবা,
এই রিয়াকশনটা দেখবো, এই রিয়াকশনটা দেখবো বলে।
এ কি? হ্যাঁ হ্যাঁ, কি ভুলে গেছি valentinesday day.
Happy Valentine day.
কালো আছে, কালো আছে, প্যান্ট কালো পরেছি,
ওরে বাবা রে বাবা, ইমা ও মা কি
নিচে কালো আছে, এখানেও কালো
একদম ম্যাচিং
সুন্দর
আছে।
ম্যাচিং।
শান্তিনিকেতন।
না না, যা দিয়েছিল পুজোর সময় সে পড়বে না কিছুতেই।
পুজোর সময় দিয়েছে, পড়তে লজ্জার ব্যাপার না।
আমি বললাম পড়ো না।
এ মা, এটা তো আমাদের একেবারে নিচে নামাই দিলাম। যাব না, যাব না আমরা। হ্যাঁ
আমি এটা কবে দিয়েছে পড়ছিলাম না।
আমি সারপ্রাইজ দেবো, মীরাকে বলেছি অবশ্য।
তুই বলেছো এটা পড়বো? আমি পড়বো বলেছো?
হ্যাঁ, আমি বলছি কাপেল
আমি শুধু আমি জানতাম না, তুই বলবে কি?
কি
কাপেল আমি বের করে রেখেছি তো। মীরা আসছে।
ওই কালো জামা আছে তোর?
কই বৌদি কই?
হ্যাঁ, কালো জামা, কালো পাঞ্জাবি কিছু আছে?
ওরে বাবা, গোপালদার
শাড়ি পরেছি তোমাদের জন্যে।
কালো জামা আছে কোনো?
মীরার ড্রেসটা দেখো।
আমাকে তো বলো না শাড়ি পরবে, তুমি বলছো লাল যে কোনো একটা জিনিস।
কালো জামা পরবি আর এটা পরবি, লাল লাল পরতে।
হ্যাঁ,
এবার যদি আমি লাল কুর্তি পরতাম, কার valentinesday?
তো কি কি হতো? তুমি একদিন কুর্তি পরতা?
এই যে দেখো দেখো,
হ্যাঁ, হেভি লাগছে, কি দারুণ।
আরে আমি ভুলে গেছি ভাই, ভুলে গেছি।
আমি রিয়াকশনটা দেখব।
কি বিয়ে বাড়ি যাচ্ছি নাকি?
আমার বর কালো পরতে বলেছে, খুঁজে পাচ্ছে না কিছু, আর তো কালো জন্য এটা পড়েছে।
কিছু বলবেন না, কিছু বলবেন না?
ঠান্ডা লাগে।
আচ্ছা, আমরা একটু ভ্যালেন্টাইন্স ডে কফি যে রুফটপ কফি
তুমি তো
পলাশ কি বললো?
হ্যাঁ, কিছু কিছু বলো।
তোমাদের হেভি লাগছে।
আসতে বললো।
গোপালদা কিছু বলছেন না, গোপালদা হতবাক হয়ে
আমরা না আমরা
আরে বলেছি
গেছে।
হ্যাঁ, লাল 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 লাল, সে তো সেই
কালো
যাবে না, তোর শরীর ভালো
মানে সব
না না, আমাদের ড্রেসটা খেয়াল
বললাম
আরে এইটা দেখ,
করেনি।
আমরা উত্তরপাড়ার মধ্যেই যাচ্ছি।
ম্যাচিংটা দেখ, গামছা।
শ্রেয়াকে ফোন করে দেখাচ্ছি আমি
মীরা বললো, তাহলে আমরা উত্তরপাড়ার মধ্যেই যাচ্ছি।
<laughs> আমরা এখানে বেশ কিছু ছবি তুললাম, তুলে তুলে এবার বেরোচ্ছি। প্রভাস দাও এসছে, প্রভাস দা, রোজালি, সবাই কিন্তু তার সেকে ওয়াইফকে লাল পড়েছে।
এই তোমরা বেরোতে
পড়েছে, লাল পড়েছে।
দেখতে পারলাম না মোবাইল।
হ্যাঁ বলছি সবাই গোলাপ দিয়েছে, আমার কথা কিন্তু দেয়নি। এইবার আমরা সদল বলে বেরিয়ে পড়ছি।
থাকবে না তোমাদের।
এই হচ্ছে আমাদের ব্যাটালিয়ান। আজকে চারটে কাপেল আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি আমি এখনো কিচ্ছু জানি না, যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। ও তো মানে কিছুক্ষণের মধ্যে রেডি হয়েছে, খুব আনন্দ হচ্ছে।
এই যে গাড়ি এসে, গাড়ি এসে।
ভ্যালেন্টাইন ডে বলে নয়, মানে ব্যাপারটা হচ্ছে সবাই মিলে একসঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছি, এটাই আনন্দ লাগছে। আমরা উত্তরপাড়া কফি হাউসে এসেছি, কিন্তু ফুল আমাদের ঢুকতে দেয়নি। আমরা এখন এখানে ওয়েট করছি, কিন্তু গোপালদার আবার নাইট ডিউটি আছে, তো কি হবে, আমরা কফি খাবো বলে এসেছি।
জানি না কি হবে, কফি না পেলে অনেকগুলো ভালোবাসার ছবি তুলে বাড়ি যাবো।
এখানে তিনজন বসুন না মহিলারা।
হ্যাঁ হ্যাঁ, আগে তো বসুন, এখন বসে পড়ুন।
মোবাইলটা আগে যাক, একা একা গিয়ে লাভ নাই।
আসো না এই বৌদি, চলো চলো, তুমি চলো না।
আমি আর মীরা এখন ওই রুফটপে যাচ্ছি।
অমনে হবে না। ইয়ে দেবদা, তুমি এই পাশে আসো, মীরা এখানে চলে আসো,
কেন কি হবে?
মীরা মাঝখানে আসবে।
গোপাল ওই সাইডে যা।
কেন অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে?
হ্যাঁ, আমরা দুইজন মেয়ে মাঝখানে, তোমরা দুইজন ছেলে।
হ্যাঁ,
ওখানে দুজন দুজন গিয়ে ফটো তুলে আসো।
এই চারজনের ছবিটা তো, চারজনের ছবিটা
সবাই মিলে, হ্যাঁ সবাই মিলে আমরা এক জায়গায় মানে চান্স পেয়েছি। ভীষণই ভিড়, আর বেশ সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে দেখো।
শালা পুরা রস দেয়, পুরা রস কোনো কম কম আছে?
তুমি একটু কিছু বলবে না? তুমি এই যে এতটা উদ্যোগ নিয়ে আমাদেরকে বের করলে।
হ্যাঁ, আমি এতটা উদ্যোগ নিয়ে আমাদের সব বয়সের সবাইকে অ্যাডজাস্ট করে নিলাম, লাল আর কালো।
আমরা রীতা বৌদি, বোদনদা, শুভা বৌদি এদেরকে খুব মিস করছি, তন্ময়দা খুব মিস করছি। আমাদের এই যে গ্রুপটা সম্পূর্ণ হতো, তোমরা দুজন মানে দুটো কাপেল, আরো দুটো কাপেল থাকলে একদম ভালোভাবে সম্পূর্ণ হতো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না।
ও হেভি হয়েছে।
দাও তুমি কিছু তো বলো, কিছু বলো, কিছু বলবে না? অনেক বলেছো।
একটা ফুলের তোড়া নিয়ে আমরা সবাই। বলুন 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 বৌদিকে বলুন, বলুন বলুন বলুন।
এই ফটোগুলো দেবে আমাকে কিছু বলো, বলবে না সত্য না? কিছু তোমার নাতি নাতনি দেখবে, বলো বলো না।
হ্যাঁ দাঁড়ান, ছবি ওঠেনি, ছবি ওঠেনি। ভালো করে বলবে গোপালদা, ভালো করে বলবেন।
তাকাবে শোনো আমার দিকে।
কি
আর কিছু বলবো নাকি?
বলো।
বলুন বলুন, হ্যাপি ভ্যালেন্টাইন ডে বলুন, জোরে জোরে, শুনতে পাইনি আমরা।
কানে কানে বলছি,
কানে কানে।
আর আমরা হচ্ছে গিয়ে ছেলের একুশ তারিখ থেকে পরীক্ষা, হ্যাঁ সে টেনশনে আছে।
মীরা বলো, মীরা বলো,
কি বলবো?
বলছে ছেলের একুশ তারিখ থেকে পরীক্ষা, আমাকে
বলো বলো তোমার যা ইচ্ছা।
যান যান, হ্যাপি valentinesday, সারা জীবন আমি তোমার, তুমি আমার।
নিয়ে যেতে হবে কলকাতা। আমরা ভালো থাকবো। বাবা, fine fine fine, happy Valentine's Day ছেলে পরীক্ষা।
যা মজা করেছি মোটামুটি। ওখানকার যারা বসেছিল সবাই আর কি হাসছে, বলছে যে মানে আমাদের দিকে তাকিয়ে আছে। ওই দেখো ওখান থেকে ছবি তুলবে বলে ফুল নিয়ে গেছে।
বলবো কি, এরা কি কাঙ্গাল, একটা ফুল নিয়ে।
আগে হ্যাঁ
দাও তো,
কাছাকাছি না।
আরো কাছে দাও দাও,
খিদে লাগছে, এই আমরা খাই একটা। আচ্ছা
আরে একটা করে দিন না, একটু করে থাকুন কিনবো। হ্যাঁ এই আমি না না
পনির ফ্রাই। কি কি সবাই কি হয়েছে?
সবাই মিলে দেখছে, বলে বুড়ো বয়সে চুল পেকে গেছে, পাকা চুলে এরা কি করছে। হ্যাঁ ওদের হ্যাঁ নাতি হয়ে গেছে, একজন ছেলের
একজন নাতি হয়ে গেছে,
নাতি হয়ে গেছে।
বিয়ে, ছেলে উচ্চ মাধ্যমিক।
এই আমি বলছি কি একটা ঢোল কিনে দিবে, ও খালি সবাই সঙ্গে নাতি হয়ে গেছে, নাতির বিয়ে, নাতির বিয়ে।
একজন নাতি প্রেম করবে কদিন পরে।
সবাই অবাক হয়ে দেখছে, সবাই অবাক হয়ে দেখছে,
হ্যাঁ সত্যি
সামনে সামনে
হ্যাঁ এরা আনন্দে আছে, আনন্দে
তাই।
সামনের
হ্যাঁ সবাই
থাকো।
টেবিলে যে তিনটে চারটে মেয়ে মহিলা ছিল না।
আমাদের দেখে ওরাও আনন্দ পাচ্ছে। না না আবার না, ওরা কিন্তু আনন্দ পাচ্ছে সবাই দেখে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওরা দেখে আনন্দ পাচ্ছে, তাদের ছেলে মেয়ের বয়সে কিন্তু ওরা।
সবাই কিন্তু লাল কালো পরে না।
ওকে
কি আমরা কিনবো? হ্যাঁ আমাদের না আজকের দিনে একটা পাওনা রইলো না, আমরা না চন্দনী কলেজে যাব, তোমাদেরটা কিন্তু আমাদের ডিউ রইলো, আমাদের ওই দিনকে সবাই কিনে দেবে, ঠিক আছে তাই না?
ও প্লেটটা নিয়ে যান
মীরাকে ওটা দিয়ে দিন, মীরা একটা খাবে, মীরা
আরে আমাদের একটা করে চন্দনী কলেজ থেকে জিনিস কিনে দেবে আজকের বাদ, আজকে তো বন্ধ হয়ে যাবে।
আজকে, আজকেই হ্যাঁ আজকে আজকে
আজকেই যাবো, ওই যে চালাকি।
বলে আজকে না না
হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়ে গেছি।
মা কি সুন্দর দেখো, দেখতেছে। আমাদের তো হাতি ওই রকম আর খাই বেশি।
যার যার
থেকে আমরা এখন এসছি এই যে দোলতলার গঙ্গার ঘাট, একদম এটা দোলতলার গঙ্গার ঘাটের উপরেই তো। তা আমরা সবাই মিলে পাঁচ দশ মিনিট এখানে বসবো, পাঁচ দশ মিনিট বসবো, বসে তারপরে আমরা এখানে আড্ডা দেবো, দিয়ে বাড়ি যাবো যে যার মতো আর কি।
এখনো পার হয়নি ওরা। কি যাওয়ার সময়
কি আছে আমার এই দক্ষিণেশ্বরে।
এই আমাদের এই ড্রেসটা দেখে সবার এখন ইচ্ছা এরকম ড্রেস পরবে।
মারবে না তো গঙ্গায়।
হ্যাঁ ভালো লাগছে তো।
এই বৌদি দাঁড়াও,
আমরা আমরা এখন এই যে ছবি তুলতে এসেছি
কেউ একজন ছবি
চারজন। প্রভাসদা আসানসোল গেছিল, সেখান থেকে এসে ঝটপট রেডি হয়ে তবে এসেছে, মানে কতটা এনার্জি তাহলে বোঝো।
তুমি আমার টাইম হয়ে গেল।
Happy Valentine day.
আমাদের সন্ধ্যাটা আজ খুব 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 আনন্দে কাটলো।
Valentine day.
হ্যাঁ আমাদের সন্ধ্যাটা সত্যি খুব আনন্দে কাটলো।
আমাদের আমাদের সন্ধ্যাটা আজকে খুব ভালো কাটলো।
আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরো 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 দুজন লোক বাড়াবো, তারা তারা এবার আসেনি, অনুপস্থিত, তাদেরকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ আরো
হ্যাঁ হ্যাঁ।
আসবো।
বাড়বে, আরো বাড়বে,
আরো বাড়বে।
দশটা দশ বাজে, তো আমরা এই ফিরলাম, খুব এনজয় করলাম। Thank you Meera, কেননা মীরার জন্য এই জিনিসটা হলো। আর চলো এর সাথেই আজকে ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।